আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো চলে আসলাম আরও একটি ব্লগ নিয়ে। এটা হচ্ছে আমার যে সবজি বাগান আছে ওইখানকার। তো ওইখানে হচ্ছে আমার দেবরের মেয়ে আমার মেয়েকে আর কি পাঠাইছিলাম টমেটোর জন্য। তো মূলত সেজন্য আর কি গেছিলো ওইখানে আর কি। তো একটু ভিডিও করে আনলো। তো এখানে মূলত তারা অনেক দুষ্টামি করছে। আসলে বয়সটা দিলে আর কি একটু মজা পেতে পেতো আর কি সবাই, ওরা যে দুষ্টামি করছিল। তো ওইখানে আর কি টমেটো, তারপর সব সবজি তো আছে, আগেও আমি দেখাইছি। আর ওইটা হচ্ছে আমাদের বাড়ির পাশের রাস্তায়, অনেক সুন্দর। ওই তো ওইখানে একটু হেরা আর কি হাঁটাহাঁটি করছিল আর কি। তো যাই হোক, ওইখান থেকে চলে আসছে। আর এখানে হচ্ছে আগের দিনের বিরিয়ানি ছিল, এটা যেহেতু ঈদের পরের দিন করা, আসলে ব্যস্ততার জন্য তো ভিডিও দিতে পারি নাই। তো ওই বিরিয়ানি আর কি আমরা সবাই ওভেনে আর কি গরম করে খেয়েছিলাম সকালের নাস্তা হিসেবে, আর কিছু করি নাই। তো এখানে ভর্তা ছিল, আর হচ্ছে আমরা এটা আর কি বোম্বাই মরিচ বলি আর কি, তো ওইটা দিয়ে আর কি খেয়েছিলাম। অনেক মজা লাগে আর কি মরিচটা আমার কাছে। তো যাই হোক, সবাই তো নাস্তা খেলাম। আর এখানে হচ্ছে আমাদের এখানে ডাঁটা শাক হয়েছে, তো ডাঁটা শাক নিয়ে আসছিলাম। তো ওইটা আর কি, যেহেতু এই কয়েকদিন অনেক বাড়ি খাবার হয়েছে, তো ভাবছি আজকে শুটকি রান্না করব আর হচ্ছে ডাল রান্না করব। তো সেজন্য আর কি মূলত হ্যাঁ ডাঁটা আর কি, ছোটো ডাঁটা এগুলা এগুলো আর কি কেটে নিয়েছি। আর এই লাউটা হচ্ছে আমার মেয়ে আনছে, হয়তো ভাবছে যে বড় হয়েছে সেজন্য নিয়ে আসি। আসলে মূলত এটা এটা রাখছি আর কি বীজ আর কি। তো সে তারা তো নিয়ে আসছে, বুঝে নাই, শুধু শুধু লাউটা আর কি পালানি গেল। তো এখানে আমি রান্না করার জন্য সব কিছু কাটাকুটি করতেছি। তো হঠাৎ দেখি কি পানি চলে আসলো। তো ভাবতেছি কি পানি কোথায় থেকে আসলো। তো আমি তো ভয় পেয়ে গেছি যে হঠাৎ পানি কোথা থেকে আসলো, মাথায় ধরতেছে না যে পানি কোথায় থেকে আসতেছে। তো আমি হয়তো ভাবছি প্রথমে যে মা হয়তো হাত থেকে ছুটে জগ থেকে পানি পড়ে গেছে, মার আবার মাঝে মধ্যে এরকম হয়। তো পরে দেখি যে আসলে অনেক পানি। তো আমি ডাইনিং টেবিলের নিচে চারদিকে দেখতেছি যে পানি আসলে কোথায় থেকে আসতেছে। তো হঠাৎ দেখি যে আমি আসলে ওয়াশিং মেশিনে কাপড় দিয়ে আর কি রান্নাঘরে গিয়েছিলাম এগুলা করতে। তো আসলে মেশিনের যে পিছনে একটা পাইপ থাকে আর কি পানি আউট হওয়ার জন্য। তো আসলে মেশিনটা যখন আর কি, এটা যাদের ওয়াশিং মেশিন আছে তারা আসলে জানে, যখন কাপড়টা পরিষ্কার হয় আর কি তখন মেশিনটা একটু কাঁপে। তো ওই কাঁপানোর জন্যই আর কি ওই পাইপটা মূলত সরে গেছে, সেই জন্য আর কি ওই পানিগুলাই আর কি আসলে এইভাবে আর কি পুরা গড় হয়ে গেছে আমার।
তা আমি তো আসলে ভাবতেই পারিনি, প্রথমে তো অনেক খোঁজাখুঁজি করতেছি যে আসলে পানি কোথায় থেকে আসতেছে। তো কি করব, আজকে ভাবলাম যে একটু সিম্পল রান্না করব, এত যেহেতু অনেক কাজ করেছি ঈদের দিন, ঈদের পরের দিন একটু রেস্ট করব, আর তো রেস্ট নেওয়া হলো না। এই পানিগুলো পরিষ্কার করতে করতে আমার অনেকক্ষণ সময় লাগছে। দেখা গেছে যে রান্নাঘরের পাপোশ, বাথরুমের পাপোশ, সেগুলো সব, আর যেহেতু আমার মাঝখানের রুমটায় আর কি কার্পেট আছে, তো কার্পেটের নিচেও দেখা গেছে যে অনেক পানি আর কি হ্যাঁ ঢুকে গেছে। তো এগুলা পরিষ্কার করতে আমার অনেক সময় লাগছে। একবার না দেখা গেছে চার পাঁচবার আমার পরিষ্কার করতে হয়েছে। যাই হোক, ওইগুলা পরিষ্কার করে আর কি মেশিনের কাপড় তো ধোয়া হয়েছে। দেখা গেছে যতক্ষণ পরিষ্কার করা লাগছে ততক্ষণ আমি কাপড়গুলো এমনিতেই ধুতে পারতাম। যাই হোক, অ্যাক্সিডেন্ট তো অ্যাক্সিডেন্টই। তো আমি ওয়াশিং মেশিনের কাপড়গুলা আর কি সবগুলো আর কি রোদে দিয়ে আসলাম, আর ওয়াশরুমের পাপোশ, তারপর রান্নাঘরের পাপোশ, ওইগুলো আর কি ধুয়ে আর কি রোদে দিয়ে আসছি। আর এখানে সাদা কাপড় দেখা গেছে যে আমি ওয়াশিং মেশিনে দেই না, সবসময় আর কি গরম পানি করে হুইল পাউডার দিয়ে আর কি একটু ভিজিয়ে রাখি, যেহেতু সাদা কাপড়টা। আর আমার হাজব্যান্ড সবসময় সাদা লুঙ্গি পরে, বেশিরভাগই সাদা লুঙ্গি পরে, সাদা শার্ট, ওনার আর কি সাদা কালারটা একটু পছন্দ। তো যাই হোক, ওনার তো সমস্যা নাই, সমস্যা তো আমার, ধুতে অনেক কষ্ট হয়, কি করব, পছন্দ করে কিছু তো বলার নেই। তো এদিক দিয়ে কিন্তু আমার রান্না করতে, রান্না কিন্তু আমি বসাইছি প্রায় তিনটার দিকে, কোনো মতে আর কি রান্না করছি। যাই হোক, অনেক কাজ করেছি, সেজন্য আর কি গলাটা একটু শুকিয়ে আসছে। আর বাঙ্গিটাও নষ্ট হয়ে যাচ্ছিল, তো সেজন্য আর কি বাঙ্গি তরমুজ এগুলো আর কি কাটলাম আমি। এগুলো হচ্ছে রান্নার পরে আর কি। তো এদিক দিয়ে রান্না শেষ। আর এখানে হচ্ছে তরমুজ বাঙ্গি তো সবাই মিলে খেলাম, সবাই বলতে আমার শাশুড়ি, আমি আর আমার মেয়ে, আমরাই খেয়েছি। তারপর তো হচ্ছে গোসল করলাম, ফ্রেশ ট্রেশ হলাম। এটা হচ্ছে বিকালবেলার, ছেলে যেহেতু ইয়েতে গেছিলো, এতে কাপে বসছিল, অনেক জামা কাপড় জমে গেছে, তো এগুলো আর কি বাস করে ছেলেটা ছেলের রুমে রাখলাম। আর এ কয়েকটা হচ্ছে আমাদের, তো এগুলো আমাদের রুমে নিয়ে যাব। আর এখানে বিকালবেলা কিছু বাজার বলতে কি, আমাদের তো কয়েল লাগে, এক প্যাকেট কয়েল দেখা গেছে আমাদের তিন দিন চার দিন লাগে, যেহেতু খামারে দিতে হয় আর কি। আর এখানে নুডলস আনছে আর হচ্ছে ডিম আনছে, তো এইগুলাই আর কি আমি সুন্দর করে আর কি সব কিছু জায়গা মতো রেখে দিলাম। এটা হচ্ছে বিকালবেলার। তো এখানে নুডলস ঈদের সময় আনছিল, তবে এই নুডলসটা আনে না আর কি। আমি অনেক রাগ করছি যে আমি আসলে এই নুডলসটা, ম্যাগি নুডলস ছাড়া অন্য নুডলস খেতে ভালো লাগে না। ঈদের দিনের নুডলসটা তত একটা ভালো হয় নাই, ওই যে কি নুডলস জানি বলে ওগুলা, কোকোলা নুডলস, হ ওইটা আমার কাছে ভালো লাগে না, তো সেই জন্য আর কি এই নুডলসটাই আনছে। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবার একটু হলেও ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিবেন। আর কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, অনুরোধ রইল।
তো আমি নুডলসটা রাখার জন্য বক্স আনতে গেলাম আর কি। তো নুডলসটা দেখা গেছে যে আমি সবসময় আর কি কেটে নুডলসটা বাইর করে আর কি একটা বক্সে রাখি। তো নুডলসগুলো আমি খুলে আর কি সবগুলা বক্সটার মধ্যে রেখে দিয়েছি। তো আমি নুডলস আনলে এই বক্সটার মধ্যে রাখি। বক্সটা হচ্ছে আমার ছোট বোনের বাসা থেকে আনছি। তো নুডলস আমি বক্সে রেখে দিয়েছি আর ডিমগুলো জায়গা মতো রেখে দিয়েছি, সব কিছু জায়গা মতো রেখেছি। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।